তালের পিঠে, বড়া, এমনকি তালের মালপোয়া, তালের ক্ষীর অনেক খেয়েছেন। আর ওসব না বানিয়ে একদম অন্য রকম একটা পিঠার রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি তাল দিয়ে বানানো এই রেসিপিটা আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, আপনাদের যদি রেসিপি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই তালের পিঠা তৈরির জন্য প্রথমেই মেন উপকরণ লাগছে আমাদের তালের মাড়। এখানে আমি তালের মাড়টাকে কিন্তু আগের থেকেই আমি বের করে নিয়েছিলাম। এখানে একটা বাটি মাপ করে ঘন তালের মাড় দিয়ে দিলাম। এখানে যদি জলের পরিমাণটা তালের পালের মধ্যে বা মাড়ের মধ্যে বেশি থাকে সেটা কিন্তু বুঝে এখানে ব্যবহার করতে হবে। তো দেখুন, এক বাটি দিয়ে দিলাম তালের পাল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি কোরানো নারকেল। এবার দিয়ে দেবো এর মধ্যে এক বাটি লিকুইড দুধ। এবার স্বাদ মতো লবণ অ্যাড করব। ব্যাস, এই চারটে উপকরণ এখন 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিতে হবে। তালের পাল্ক যেহেতু ভীষণ ঘন হয়, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হাফ বাটি মাপ করে নিয়েছি দেখুন সুজি, আর এই একই বাটি মাপ করেই কিন্তু আমি এখানে সুজিটা দিয়ে দিলাম। একদমই কিন্তু যে কটা উপকরণ আমি নিয়েছি এই বাটি মাপ করে, ঠিক আপনারাও কিন্তু একটা কাপ বা বাটি মাপ করেই কিন্তু এইভাবে নেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা উপকরণের মাপ ঠিক থাকবে আর পিঠেগুলো বানাতেও সুবিধা হবে। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু এখানে সুজির একটা ডো তৈরি করে নিতে হবে। আর কত সুন্দর দেখুন কালার হয়ে গেছে। এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে আর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। সুজির ডোটা যখন কড়াইয়ের গা ছেড়ে আসবে বুঝবেন আমাদের ডোটা কিন্তু একদম পাক হয়ে গেছে। এটাকে তখনই নামিয়ে নিতে হবে আর পিঠেগুলো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই পিঠে যদি তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে না বানিয়ে থাকেন, অনুরোধ রইল একবার বানিয়ে দেখার জন্য। কতটা টেস্টি খেতে হয় সত্যি বলছি, নিজে হাতে না বানালে না বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন, এখানে কিন্তু এই ডোটাকে একটা ছড়ানো জায়গায় আমি নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ রাখার পর দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এই ডোটাকে একটু মেখে নিচ্ছি। এতে মেখে নিলে সুজির যে দানা দানা অংশগুলো একদম স্মুথ হয়ে যাবে, কোনো রকম কিন্তু পিঠের মধ্যে সুজি দিয়ে যে করেছি এই পিঠেটা বোঝাই যাবে না। তো দেখুন, মেখে নেওয়ার পর এরকম সফট একটা ডো আমাদের তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। এখানে ছোট্ট ছোট্ট করে একটু করে এই ডো নিয়ে নিতে হবে আর হাতে ঘুরিয়ে দেখুন প্রথমে গোল করে নেব, তারপর লম্বা শেপ দিয়ে চুষি পিঠার মতো তৈরি করে নেব।
এখানে চুষি পিঠা এর থেকে সরু আর একটু ছোট্ট হয়, এখানে কিন্তু এই পিঠাগুলো একটু বড় করে তৈরি করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর দেখতেও ভীষণ ভালো হয়। আর এই কাজটা করা কিন্তু ভীষণই সহজ, যে কেউ অনায়াসে একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন একদমই একই মাপে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না। তো দেখুন বন্ধুরা, সমস্ত পিঠাগুলো আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠা তৈরির জন্য আমাদের তৈরি করে নিতে হবে একটা চিনি শিরা। তো দেখুন এখানে এক বাটি মাপ করে নিয়ে নিচ্ছি চিনি আর এক বাটি জল, তার সঙ্গে দুটো ফাটানো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটো ফাটিয়ে দিলে সুন্দর একটা স্মেল আসবে। এখানে হাতের কাছে যদি এলাচ না থাকে এটা স্কিপ করেও দিতে পারবেন। তো দেখুন এইবার এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই এইরকম একটা ঘনত্বের, মানে পাতলা ঘনত্বের একটা শিরা রেডি হয়ে যাবে এই পিঠাগুলোর জন্য। এখন এটাকে সাইডে গরম অবস্থায় রেখে দিচ্ছি। এই পিঠাগুলোকে এখন ভেজে নেব, তার জন্য বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আর খুব ভালো করে কিন্তু হাই ফ্লেমে তেলটাকে গরম করে তারপর কিন্তু এখানে পিঠাগুলো ছাড়তে হবে। আর তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে পিঠাগুলোকে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে ভাজতে। এগুলোকে ঝটপট করে ভেজে নামিয়ে নেবেন তেল ঝরিয়ে। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, ওই 30 থেকে 40 সেকেন্ড পর একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নেবেন, দেখবেন সুন্দর কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখন তেল ঝরিয়ে এই পিঠাগুলোকে দেখুন বন্ধুরা উঠিয়ে নিচ্ছি। আর এর থেকে বেশি লালচে করলে কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। একইভাবে আমি এখানে সমস্ত পিঠাগুলোকে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজার সময় শুধু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে আর তেলটা যেন খুব হাই হিটে গরম থাকে, না হলে কিন্তু এই পিঠাগুলো কড়াই দেওয়ার সাথে সাথেই একদম ভেঙে যাবে। যেহেতু সুজি দিয়ে তৈরি আর তার সঙ্গে তাল আছে, তো ভীষণ নরম থাকে, একদমই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে পিঠাগুলো। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভেজে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর মিনিট 10-এর মধ্যেই কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে এখানে রসটা টেনে নেবে। এখানে কিন্তু খুব বেশি টাইম রাখতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একদমই নরম হয়ে গিয়ে ভেঙে যাবে। এখানে কিন্তু আমি এগুলোকে তুলে সার্ভ করে দিয়েছি। আর কতটা লোভনীয় দেখুন, ভেতর থেকে একেবারেই রসালো আর খেতে যে কতটা টেস্টি হয় সত্যি বলছি, মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার বানিয়ে ফেলুন এই রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।